Hi, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে আরও একটি নবম শ্রেণীর নতুন প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্নটি হলো, শিল্প বিপ্লব বলতে কী বোঝায়? তবে তোমাদের সঙ্গে আজকে প্রশ্ন উত্তরটা শেয়ার করার আগে বলে রাখি, তোমাদের যদি আমার ভিডিও আপলোড ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার আগন্তুক ইউটিউব চ্যানেলটি। তোমাদের সাবস্ক্রিপশান ও ভালোবাসা আমাকে নতুন নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত করবে। তো প্লিজ সাবস্ক্রাইব Agantuk ইউটিউব চ্যানেল। চলো এবার চলে আসি আজকের প্রশ্ন উত্তরে। শিল্প বিপ্লব বলতে কী বোঝায়? অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে দৈহিক শ্রমের পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রপাতির সাহায্যে শিল্প সামগ্রী উৎপাদন ও এর ফলে শিল্প সামগ্রীর গুণগত ও পরিমাণগত ব্যাপক অগ্রগতি ঘটনা সাধারণভাবে শিল্প বিপ্লব নামে পরিচিত। প্রখ্যাত ফরাসি দার্শনিক অগাস্ট ব্লাঙ্কি 1837 খ্রিস্টাব্দে সর্বপ্রথম শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেছিলেন।